Jungle.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। BSF সীমান্ত এলাকায় আলাদা করে পরিচয়পত্র দিতে চাইছে, সেই পরিচয়পত্র নিলে এনআরসির আওতায় পড়ে যাবেন, এমনই বিস্ফোরক অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে নিজেদের অবস্থান স্পষ্ট করল BSF। BSF এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের DIG AK আর্থ জানান, এরকম কোনো পরিচয়পত্র দিচ্ছে না BSF। BSF হলো ভারত বাংলাদেশ এবং ভারত পাকিস্তান সীমান্ত এলাকার সুরক্ষা বাহিনী, তাদের সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই বলেও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয় BSF এর তরফে। BSF এর তরফে আরও জানানো হয়েছে, সীমান্ত এলাকায় কেউ নকল আধার কার্ড করাচ্ছে, BSF একটি নির্দিষ্ট গেট পাস দিয়ে থাকে, সেই পাস দিয়ে কিছু মানুষ অপর প্রান্তে যেতে পারে। অনেক মানুষ ওপারে গিয়ে চাষবাস করে আবার চলে আসে। মূলত নোম্যান্স ল্যান্ডে যারা থাকেন তাদের অনেকে জমি রয়েছে ওপারে, সেখানে তারা চাষবাস করতে যান, সেই কারণে তাদের এই গেট পাস দেওয়া হয়। BSF এর তরফে জানানো হয়েছে, দেশের সীমানা পেরিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে সেই কারণে এই গেট পাসের ব্যবস্থা করা হয়, কিন্তু কাউকে আলাদা কোনো কোনো পরিচয়পত্র দেওয়া হয় না। এমনকি বিষয়টির সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেইও বলে জানান তিনি। উল্লেখ্য, কোচবিহারের একটি সভা থেকে BSF এর বিরুদ্ধে অভিযোগ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, border security force একটি কার্ড দিচ্ছে, সেই কার্ড নিলেই এনআরসির আওতায় পড়তে হতে পারে। এরপরই সবাই আগত দর্শকদের উদ্দেশ্যে বলেন, কার্ড না নেওয়ার জন্যে বারণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরেই জোর আলোচনা শুরু হয় বিষয়টি নিয়ে। সেই বিষয়ে এদের নিজেদের অবস্থান স্পষ্ট করল BSF। উল্লেখ্য, NRC এবং নাগরিকত্ব আইনের বরাবরই প্রতিবাদ করে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারের সভা থেকেও এর বিরোধিতা করেন তিনি। সেই প্রসঙ্গে নতুন এই কার্ডের প্রসঙ্গে তুলে ধরেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।